চীনের উত্তর পশ্চিমাঞ্চলের xinjiang uyghur স্বায়ত্তশাসিত অঞ্চলের কুনই শহরে Taklamakan মরুভূমির প্রান্তে প্রথমবারের মতো শুরু হয়েছে ওট কাটার আয়োজন। ওট এক ধরনের শস্য। প্রায় ১৩৩ হেক্টর জমির ওট চাষের এই বিশাল প্রকল্পে গোলাকৃতি আকারে গড়ে তোলা ক্ষেতগুলোতে আধুনিক হারভেস্টার মেশিন ঘুরে ঘুরে ফসল কাটতে দেখা যায়। ফলে আকাশ থেকে দেখলে এই ক্ষেতগুলো দেখতে অনেকটা ক্রপ সার্কেল বা রহস্যময় চিহ্নের মতো মনে হয়। চলতি বছরের এপ্রিল মাসে মরুভূমির বালিয়াড়ি সমতল করে ওট চাষের কাজ শুরু করেন স্থানীয় কৃষকেরা। তারা বুলডোজার দিয়ে বালিয়াড়ি মসৃণ করে সেচের জন্য বসান ঘূর্ণায়মান ছিটানো পানির যন্ত্র। এই ঘূর্ণনশীল স্প্রিংকলার ব্যবস্থাটি একটি কেন্দ্রে স্থাপন করা হয়, যেখান থেকে পানির ফোঁটা চারদিকে ঘড়ির কাঁটার মতো ছড়িয়ে পড়ে। এই প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের জন্য ক্ষেতগুলোকে গোলাকৃতি করে সাজানো হয়েছে, যাতে সমানভাবে পানি ছেটানো যায়। ওটের পাশাপাশি চাষ করা হয়েছে আলফালফা নামের একটি উচ্চমানের পশুখাদ্য ঘাস। এই ঘাসের গভীর ও বিস্তৃত মূল থাকায় এটি বালুকাময় জমির জন্য অত্যন্ত উপযোগী। প্রকল্পটির কারিগরি পরামর্শক সুঝাও আং বলেন,
因为根系发达，既能够涵养水源，防风固沙。
আমরা মরুভূমিতে আলফালফা চাষ করি কারণ এটি মাটি উন্নয়নে সাহায্য করে।
因为 根系发达，既 能够涵养水源，防风固沙。
এটি পানির সংরক্ষণ করে, বালুঝড় রোধ করে এবং উর্বরতা বাড়ায়।
因为根系 发达，既 能够涵养水源，防风固沙。
এটি বছরে ৩ থেকে ৪ বার পর্যন্ত কাটা যায়।
因为根 系 发达，既能够 涵养水源。
ওট ও আলফালফার এই আন্তঃচাষ কৌশল শুধু জমির সর্বোচ্চ ব্যবহারই নিশ্চিত করছে না, বরং মরুভূমির পরিবেশ রক্ষা ও কৃষি উৎপাদন বৃদ্ধি দুই দিক থেকেই এটি একটি পরিবেশ বান্ধব ও টেকসই উদ্যোগ হিসেবে প্রশংসিত হচ্ছে। কুনই শহরের এই প্রকল্প মরুভূমিতে কৃষির এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Dhaka Express desk report.